ইলিশ মাছ যতবারই এভাবে রান্না করি ততবারই ভাতের চাল একটু বাড়িয়ে দিই, তা না হলে কিন্তু ভাতে শর্ট পড়ে যায়। আর এই রেসিপিটি এত মজার হয়, দেখতে থাকেন, আপনারও ভালো লাগবে। তাই অবশ্যই ভিডিও শেয়ার করে রেখে দিবেন। তো আজকে চার পিস ইলিশ মাছ রান্না করব, লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। এবার একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। একটা ব্লেন্ডার জারে দিয়ে দেব লাল সরিষা আর হলুদ সরিষা, সাথে দিয়ে দেব কাজু বাদাম আর দিয়ে দেব দুইটা কাঁচা পাকা মরিচ। বেশ ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা পাত্রে মশলাটা রেখে দেব। আর এদিকে পেঁয়াজ ব্লেন্ডার জারে দিয়ে তারপরে আরও একটু ভালোভাবে কিন্তু মিহি পেস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দেবো। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, আরও দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়া, সেই সাথে দিয়ে দেবো সরিষার তেল। তারপর হাত দিয়ে বেশ ভালোভাবে মেখে নিয়ে এবার মাছগুলো দিয়ে দেবো। আর মাছগুলো দিয়ে কিন্তু এই মশলাটা খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে। একদম প্রত্যেকটা মশলা কিন্তু মাছের গায়ে গায়ে লেগে থাকে, এমনভাবে মেখে নিতে হবে। আর এখন একটা স্টিলের বাটির মধ্যে মাছগুলো দিয়ে দেবো, আর উপর থেকে ওই যে মশলাটা দিয়ে দেবো, সেই সাথে দিয়ে দেবো চার পাঁচটা কাঁচা পাকা মরিচ, এতে করে ঘ্রাণটা খুব সুন্দর আসে। আর দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি স্টিম করে নেব ত্রিশ মিনিটের জন্য। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ত্রিশ মিনিট মতো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করছি। আর এভাবে যদি আপনি ইলিশ মাছ রান্না করে খান তাহলে এর স্বাদ আপনি জীবনও ভুলতে পারবেন না। তাই এভাবে একবার হলেও তৈরি করে খান।